গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। বিকালবেলা এখন একটু বসে আছি বাইরের দিকটায়। কালকের ভিডিও সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, তাই একটু নিশ্চিন্তে বসে বসে বিস্কুট খাচ্ছি। এখন বাজছে 5:30 মতো, আর আকাশটা না মানে প্রতিদিনই ঢং দেখায়, মনে হয় যেন এক্ষুনি বৃষ্টি আসবে, এমন করে আসবে আকাশটা। তো সেটাই বসে বসে দেখছি। তো দেখো তোমাদের সাথেও একটু শেয়ার করি। আকাশটা পুরো লাল হয়ে গেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি এলো বলে, এক্ষুনি একটা ঝটকা উঠলো বলে, কিন্তু না, যেই গরম সেই রয়েছে, যেন কি ধরেছে আকাশটা, কি বলবো তোমাদেরকে। এত বিরক্ত লাগে মাঝে মাঝে, মনে হয় যে খালি আমাদের এখানেই কেন হয়, ভীষণ রাগ ধরে মাঝে মাঝে। তো যাই হোক, এখন দেখো সন্ধ্যাবেলায় মুড়ি খেতে বসেছি। সন্ধ্যাবেলা মানে এখন ওই 7টার মতো বাজতে যায়, মুড়ি ঝুড়ি ভাজা খাচ্ছি। আর এখানে দেখো রুটি করব বলে আটা মেখে সাইজ করে নিয়ে চলে এসেছি। আজকে একটু বেশি রুটি করব, কারণ আজকে তো সকালে চিকেন আছে, তো চিকেন দিয়ে রুটি খাওয়া হবে, তাই জন্য একটু বেশি করব। তো সবাই তো রুটি খাবো, আমিও দুটো রুটি খাবো, তো তার জন্য। এই প্রেগনেন্সির সময় না মানে আমার যে কি হয়েছে, সেই প্রথম থেকেই একদম মাছ মাংস ডিমের প্রতি একদম মানে অনীহা চলে এসেছে। তো মাঝখানে তো খেতে পাচ্ছিলাম, তো আবারও যেন সেই প্রবলেমটা স্টার্ট হয়েছে। মাছটা তো একদম দু চোখের বিষ লাগে, খেতে ইচ্ছাই করে না, কোনো রকমে খাই, আনে বলে একটা করে খাই, তাও সব থেকে ছোটো পিসটা নিই, তো এইরকমই। আর এমনিতে তো সব থেকে ছোটো পিসটা আমার জন্য বরাদ্দ আগে থাকতেই থাকতো। মাংস আর ডিমটা মোটামুটি ভালোই খেতে পারি এখন, তো যেন ওটা খেতে পারি এটি ভগবানের কাছে প্রে করি, কারণ ওটা আমার ভীষণই প্রিয় খাবার। তো যাই হোক, এখানে দেখো সোনপাপড়ি খাওয়া হচ্ছে। তো রুদ্র এখানে সোনপাপড়ি খাচ্ছে, আর মিষ্টি মানে ঘরে আসবে, আর ও যদি দেখে, ও যদি সঙ্গে সঙ্গে না খায়, ওর যেন ভালোই লাগে না। তো মাংস রুটি ছেড়ে দিয়ে ও আগে মিষ্টি খেতে লেগে গেছে। তো এই সোনপাপড়িটা ওই ওর মা যেখান দিয়ে টুকটাক মুদিখানা বাজার করে, তো সেখান দিয়ে দিয়েছে আর কি, তো সেটাই নিয়ে এসেছিলো। এটা হচ্ছে হলদিরামের সোনপাপড়ি প্রভুজি, তো সেইটাই। তারপরে ডিনার করে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে আজকে সকালবেলা। তো কালকে ডিনার করার পরে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কালকে একটু গরমটা বেশিই ছিল আর ভালো লাগছিল না। আজকে সকালবেলা একটু চা খাচ্ছিলাম, আর চাটা একটু বড় কাপে নিয়েছি, তার কারণ বিস্কুটগুলোকে দেখেছিলে তো, বেকারি বিস্কুটগুলো, তো ওই বিস্কুটগুলো না বেশ বড় বড়, তো এমনি ছোটো কাপে না মানে ভেজে না আর কি, মানে ঢোকেই না, সে ভাঙতে গেলে আবার গুঁড়ো হয়ে পড়ে যায়। তো তাই জন্য বড় কাপটাই নিয়েছি চা খাওয়ার জন্য, যাতে বিস্কুটগুলো ডুবিয়ে ডুবিয়ে চাটা খেতে পারি, তো তার জন্যই। আর এখানে দেখো বাসি রুটি ছিল দুটো, তো দুটো রুটি ভেজে নিচ্ছি। দুটো ছিল না একটা, মানে তিনটে ছিল। তো লাস্টের রুটিটা না কিরম নরম হয়ে গেছে, গন্ধ গন্ধ লাগছে, মানে জল জল হয়ে গেছে, ঘামে ভিজে গেছে আর কি। তো তাই জন্য লাস্টের রুটিটা রেখে দিয়েছি, বাইরে ফেলে দেবো, যদি কুকুরে খায় খাবে, না খায় না খাবে, ওই পরে আবার অন্য জায়গায় ফেলে দেবো।
তো এই তো দেখো আমি আমার রুটিটা কিন্তু শক্ত করে এখন ভেজে নিচ্ছি। ওর মায়ের রুটিটা কিন্তু আলাদা আগে ভেজে সরিয়ে দিলাম, আর এখন আমার রুটিটা শক্ত করে ভেজে নিচ্ছি, কারণ শক্ত করা রুটি না হলে আমি খেতে পারি না, যেহেতু এটা শুধু শুধু খেতে হবে তার জন্য। তারপরে দেখো রুদ্রর জন্য এখন চা করে দিচ্ছি। এখানে দেখো রচা করেছি, তো এই যে রুটিটা ফেলে রেখেছি যেটা বললাম। আর এদিকে ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। ভাতটা এবারে আমি এখন ওকে চাটা দিয়ে আসি, চাটা দিয়ে এসে ওকে ডেকে দিই। তো ও এখন উঠে পড়েছে। আর আমি দেখো এখানে ডালের ঘটিতে ডালটা বসিয়ে দিলাম। তো বাইরে কিন্তু ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ শুনতে পাবে তোমরা, প্লিজ সবাই ইগনোর করো, কারণ আমাদের এখানে কিছু অনুষ্ঠান আছে, লোকজন আসবে, তার জন্য প্রচুর মাইক চালিয়ে দিয়েছে। আর ভয়েসটা আমাকে এখনই দিতে হবে, কারণ সকালবেলা আমি একদমই টাইম পাইনি, না হলে তোমাদের কাছে ভিডিওটা আমি পোস্ট করতেই পারবো না, তো তার জন্যই বলছি। তো যাই হোক, দেখো আমি আমার রুটিটা তো এখন খেতে বসবো, যেটা আমি শক্ত করে ভেজেছি ওটা এখন খেয়ে নেবো। আর ওদিকে ভাতটা অলরেডি বসিয়ে তো দিয়েছি দেখলে, তো ভাতটা ফুটে যাক। আর সাথে এখানে দেখো শাক কাটা আছে, তো কালকে যে শাকটা ভাজা রান্না হয়েছিল তো সেই শাকটার ডান্ডিগুলো রেখে দেওয়া হয়েছিল, সেটা নোটে শাক ছিল। তো এই ডান্ডিগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে একটা তরকারি করা হবে, তো তাই জন্য শাকটা আগে কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি এখন বসে বসে রুটিটা খেয়ে নিচ্ছি, কারণ ওর মা এখনও আসেনি বাজার নিয়ে। তো বাজার নিয়ে এলে বাদবাকি কাটাকুটিগুলো কমপ্লিট করব। তো দেখো বাজার নিয়ে চলে এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে দেখো ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ করে নিয়েছি, ডালটা এবার সাঁতলে নেব। আর সাথে দেখো এখানে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছ বাছা হয়ে গেছে। আর আমার এদিকে আনাজ কাটাও হয়ে গেছে। আমি আজকে আনাজে কেটেছি হচ্ছে ঢ্যাঁড়স আর অনেকগুলো পেঁয়াজ কেটেছি, কারণ পেঁয়াজ তিনটে তরকারিতে লাগবে, একটুখানি ডাল তো করতেই হবে, ঢ্যাঁড়সের তরকারি হচ্ছে যেহেতু, আর সাথে হবে শাক চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। তো দেখো এখানে ওর মা হাতটা খালি ছিল বলে বললো যে ঠিক আছে দাও ডালটা আমি করে ফেলি। তো সেই জন্য ডালটা এখন পেঁয়াজ আর লঙ্কা ভেজে ডালটা ফোড়ন দিয়ে দেবে। তো ডালটা তো অলরেডি সেদ্ধ করে রাখাই আছে, হলুদ দিয়ে ফোটানো আছে। আর ডালটা দেখো এখন কড়াতে দিয়েও দিল, আর সাথে এখানে নুন দিয়ে নাড়াচাড়া করে, আর এখন দেখো ডালটা আমাদের হয়েও গেল। তো ডালটা হয়ে যাওয়ার পরে সাথে সাথে আমি এখানে এখন তরকারিগুলো করে নেবো। তো প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেব। তো এখনও দেখো ওর মাই কিন্তু চিংড়ি মাছগুলো ছেড়ে দিল। তো চলো চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করা যাক। চিংড়ি মাছগুলো 100, কিন্তু 100 চিংড়ি মাছ বেচে বুচে 50 হয়ে এসে দাঁড়িয়েছে। মানে আমাদের মতো মধ্যবিত্ত সংসার এই 100 চিংড়ি মাছ 30 টাকা দিয়ে না কিনে বরঞ্চ 6টা ডিম কিনলে কাজে দেয়, দুবেলা খাওয়া হয়ে যায়। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কী আর করা যাবে, চিংড়ি মাছ দিয়ে এগুলো করতে হবে, তাই চিংড়ি মাছ কিনে আনা হয়েছে। তো চিংড়ি মাছগুলো এখন দেখো ভেজে তুলে নিল। তো চিংড়ি মাছের তেলেতেই আমি এখন দিয়ে দেবো হচ্ছে বেগুন আর আলু আর পেঁয়াজ। তো এই তরকারিতে একটু পেঁয়াজ দিলে ভালো লাগে, শাকের তরকারি হলেও। তো একটুখানি মশলা দিলে ভালো হতো, বাট এখানে কেউ মশলা টশলা অত খায় না, তো তাই জন্য দেওয়া হলো না। কিন্তু আমার মায়ের কাছে হলে অবশ্যই কিছু মশলা পড়তো। তো যাই হোক, এখানে দেখো এখন ভালো করে বেগুন আলু সমস্ত কিছু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। তো আমি ক্যামেরাটা মানে ফোনটা নিয়ে বসে আছি আর মানে দিয়ে দিচ্ছি, আর ওর মায়ের দুহাত সঙ্গরি বলে ওর মা কিন্তু নাড়াচাড়া করে তরকারিটা এখন বসিয়ে দেবে। তো এই যে দেখো শাকগুলো দিয়ে দেওয়া হয়েছে। শাকের পরে নুন, লঙ্কা, হলুদ যা যা লাগে, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে শাকটাকে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এবারে জল ঢেলে শাকটা হতে দিতে দেবো। শাকটা করে নামিয়ে নিয়েছি। সাথে দেখো এখানে এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি। তো ঢ্যাঁড়স আলুর তরকারির জন্য প্রথমে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটাকে হালকা করে। তারপরে পেঁয়াজটা দিয়ে আলুটা দিয়ে ভালো মতো করে কষিয়ে নেবো। নুন, লঙ্কা, হলুদ যা যা লাগে সমস্ত কিছু দিয়ে। তারপরে সবার লাস্টে দেবো হচ্ছে ঢ্যাঁড়সগুলো। সবার লাস্টে ঢ্যাঁড়সটা দেবো, তার কারণটা হচ্ছে ঢ্যাঁড়সটা না হলে গলে যাবে। তো তার জন্য সবার লাস্টে ঢ্যাঁড়সটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে দেবো। তো একটুখানি জল ফল ঢেলে দিয়ে চাপা দিয়ে দেবো। তো তারপরে রান্না হয়ে যাবে ঢ্যাঁড়স আলুর তরকারি। তো মোটামুটি ভালোই হয়েছিল আজকে ঢ্যাঁড়স আলুর তরকারিটা, তবে আগের দিন একদমই ভালো লাগেনি খেতে। তো যাই হোক, এখন দেখো আমি মুড়ি খেতে এসেছি। তো আজকে এনেছিল শসা। তো শসা, পেঁয়াজ আর এখানে হচ্ছে তোমার ওই ঝুড়ি ভাজা, এই দিয়ে আমি এখন মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খাওয়ার পরে দেখো রুদ্র লস্যি এনে দিয়েছে, আর আমার ওষুধও খাওয়া হয়ে গেছে, ওদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর দুটো সাবানও নিয়ে এসছে চান করবে বলে। তো চলো লস্যিটা এখন খেয়ে নিই বসে বসে। আর আজকে কী প্রচণ্ড পরিমাণে যে গরম পড়েছে কি বলবো তোমাদের। দুপুরবেলা দেখো এখন ভাত খেতে চলে এসেছি। তো এই যে এতগুলো ভাত বেকার নিয়েছি, আমি কিন্তু ভাত খেতে পারিনি, এত গরম হচ্ছিলো, কষ্ট হচ্ছিলো, জল খেয়ে খেয়ে পেট ভরে গেছে। তো কোনো রকমে আমি এই ভাতটা খাইনি, হাফ ভাত খেয়ে হাফ ভাত ফেলে দিতে হয়েছে, কিছু করার নেই, কারণ একদমই খেতে পাচ্ছিলাম না তার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। অবশ্যই যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।